আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে বয়লার মুরগির বাচ্চা অর্ডার করা হয়ে গেছে, তো এখন বর্ডার করতে হবে। তো বর্ডার করার জন্য প্রথমে আমি বাঁশের খুঁটিগুলিকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো দিয়ে টিনের শিটকে আটকাতে হবে। পরিষ্কার করার পর আমি জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, ধুলাবালিগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে হচ্ছে বর্ডারটা তৈরি করা হবে। তো এখন টিন শেডগুলো বাঁশের খুঁটি দিয়ে ভালোভাবে নির্দিষ্ট পরিমাণ জায়গা নিয়ে এটাকে তৈরি করে নেব, কারণ এক্ষেত্রে জায়গাটা একটা পরিমাণ মতো করতে হবে। কম বেশি করলে তাপমাত্রা কম অথবা বেশি হতে পারে, সেক্ষেত্রে বাচ্চা সঠিক তাপমাত্রার মধ্যে রাখা যাবে না। সেজন্য আমি হচ্ছে বোর্ডারটা এভাবে তৈরি করে নিলাম চারিদিকে বাঁশের খুঁটি দিয়ে। এখন হচ্ছে এখানে আমাকে ফিল্টার দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আমি ধানের বড়শিকে ধানের বড়শি দিয়ে ফিল্টার তৈরি করছি। প্রথমে ধানের বড়শি দিয়ে দিলাম, এরপরে এখানে উপরে কিছুটা কাঠের বড়শি ব্যবহার করা হবে। তো প্রথমে বড়শিগুলোকে ভালোভাবে ছড়িয়ে নেব, সমান করে নেব, কম বেশি করা যাবে না, সে কারণ এর উপরে হচ্ছে পেপার বিছিয়ে দিতে হবে, সেই জন্য সমান করে দিতে হবে। তো আমি সুন্দর করে সমান করে দিলাম। এখন হচ্ছে কাঠের বড়শি দিয়ে উপরে পেপার বিছিয়ে দেবো এইভাবে। তো পেপার বিছানোর জন্য এখন হচ্ছে কাঠের বড়শিগুলো দিচ্ছি, কাঠের বড়শিগুলো দিয়ে সমান করে নিচ্ছি। তো তো এর উপরে কিছুটা কাঠের বড়শি দিয়ে দিব, কারণ যেহেতু মুরগি পায়খানার কারণে অনেকটা ভিজে যায়, সেক্ষেত্রে হচ্ছে ধানের বড়শিগুলা হচ্ছে পানিগুলো শোষণ করতে পারে না। সেক্ষেত্রে কাঠের বড়শিগুলো ব্যবহার করলে কাঠের বড়শি হচ্ছে পানিগুলা শোষণ করে নেয়, সেক্ষেত্রে শুকনা থাকে। তো আমি পরিমাণ মতো কাঠের বড়শি দিয়ে দিলাম। এরপর হচ্ছে হাত দিয়ে এগুলো সুন্দর করে সমান করে নিচ্ছি। এর উপর পেপার বিছাতে হবে, উঁচা নিচা রাখা যাবে না আর কি, উঁচা নিচা রাখলে অনেকটা সময় দেখা যায় যে এর উপরে যেহেতু পানির পাত্র দিতে হবে, সেক্ষেত্রে পাত্রগুলো রাখতে অসুবিধা হয়। তো এরপর হচ্ছে আমি পেপার আনলাম। এখন হচ্ছে পেপারগুলো সুন্দর করে বিছিয়ে দিতে হবে। তো এখানে আমি হচ্ছে দুই স্তরের পেপারগুলো বিছিয়ে দেব, যাতে উপরের স্তর নষ্ট হলে আমি উপরের স্তর ফেটে দিয়ে আবার নতুন করে পেপার দিতে পারি নিচের স্তর থাকা অবস্থায়। কারণ নিচে যদি পেপার না থাকে সেক্ষেত্রে বাচ্চা থাকা অবস্থায় পেপার চেঞ্জ করে দেওয়া অনেকটা কষ্টদায়ক হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে আমি ডাবল করে পেপারগুলো বিছিয়ে দেব। প্রথমেই হচ্ছে আমি এক লেয়ার পেপারগুলো বিছিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে এর উপরে আরেকটা লেয়ার পেপার বিছিয়ে দেব।
পেপার দেওয়া হচ্ছে অনেকটাই জরুরি, কারণ হচ্ছে ব্রয়লার বাচ্চা যেহেতু ছোট একদিনের বাচ্চা, সেক্ষেত্রে হচ্ছে এই নাক মুখ দিয়ে ফিল্টার এই কাঠের বসে ঢুকে যেতে পারে, সেক্ষেত্রে বাচ্চা অসুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো মাছটা হচ্ছে পেপারটা ব্যবহার করতে হয়। তাই তাছাড়া হচ্ছে অনেকটা সময় মুরগির পায়খানা দেখে এটা সুস্থতা পরীক্ষা করা হয়, বোঝা যায় আর কি বাচ্চা সুস্থ আছে কিনা, সেক্ষেত্রেও পেপার ব্যবহার করা জরুরি। পেপারগুলো হচ্ছে সুন্দর করে বেছে নিলাম। এরপর হচ্ছে হোল্ডারটা নিচে নামিয়ে দেব দুইশো ওয়াটের বাল্ব লাগিয়ে তাপমাত্রা তোলার জন্য আর কি। বাইরের তাপমাত্রা যেহেতু একদিনের বাচ্চা থাকে, এগুলো তাপমাত্রা একটু তাপমাত্রার মধ্যে হিটে রাখতে হয়। সেক্ষেত্রে হচ্ছে আমি বোর্ডারটা এখন নিচে নামিয়ে সবগুলো বাতি জ্বালিয়ে নিয়ে রেখে দেবো বাচ্চা আসার আগ পর্যন্ত, যাতে তাপমাত্রাটা উঠে যায়। আমি দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, তো সব কিছু ঠিকই আছে।
মোটামুটি অনেকটা রাতি হয়ে গেছিলো বাচ্চাগুলো আসতে আসতে। তো এখন হচ্ছে বাচ্চাগুলোকে বর্ডারে ছেড়ে দেব। তো তার জন্য আমি হচ্ছে প্রথমেই বা পানিগুলো দিয়ে দেব পাত্রে। তো এই হচ্ছে বাচ্চা, প্রত্যেকটা কার্টুনে চারটে করে খোপে দশটা করে চল্লিশটা বাচ্চা থাকে। তো বাচ্চাগুলো দেখে নিলাম, পানি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চা বর্ডারে ছেড়ে দেবো, একটা একটা করে কার্টুন নিয়ে ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, অনেকটা জার্নির কারণে বাচ্চাগুলো অনেকটা দুর্বল হয়ে গেছে। তো এখন হচ্ছে হিটের মধ্যে থাকলে এবং পানি খাওয়ার পর বাচ্চাগুলো সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। তো একটা একটা করে সব কার্টুনগুলো ছেড়ে দিচ্ছিলাম। মোটামুটি এখন হচ্ছে বাচ্চাগুলোকে পর্যাপ্ত হিট দিতে হবে। পর্যাপ্ত হিট দেওয়ার পরেই ইনশাল্লাহ বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি রিকভার করবে। অনেকটাই জার্নির কারণে বাচ্চাগুলো এর মাঝে অনেকটা সময় এক জায়গায় রাখা ছিল, এই কারণে হচ্ছে কিছুটা দুর্বল ছিল বাচ্চা। সেই ক্ষেত্রে আমি হচ্ছে প্রথমে লাইসোমল বা লাইসোভিট দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাচ্চাগুলো পানি খাচ্ছে এবং ব্রুডারের নিচে একত্রিত হচ্ছে। তো এরপর হচ্ছে কিছুটা ঠান্ডা থাকার পরে উপর দিয়ে পর্দা দিয়ে দিয়েছি যাতে হিটটা বের হতে না পারে, পর্যাপ্ত হিট বাচ্চা নিতে পারে। তো এই আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।